এই পয়সা হওয়ার কারণে নবীর মায়া ভুলে গেছে। সাহাবি, গরিব সাহাবি, চাষি সাহাবি, তরকারি বিক্রি কইরা খায়। সাহাবি মদিনার বাজারে ডিপার্টমেন্ট স্টোর দেয় নাই, নামি দামি দোকান দেয় নাই, একটা পাটি সালার বস্তার উপরে, প্লাস্টিকের পলিথিনের উপরে, চামড়ার উপরে, বাগানের লতিপতি, কলার মোসা, তরকারি বাঙ্গি, এটা মদিনার ক্ষেত খামার থেকে নিয়ে মদিনার সকালবেলায় বাজারে বিক্রি কইরা খায়। নবীজি কোনো দোকানে যায় না। এ গোলাম জায়েদ তার নাম, এ তরকারি বিক্রি করনে ওয়ালারে নবীজি পিছন দিয়া যে এরম জড়াইয়া ধরছে। সব সাহাবীরা আশ্চর্য হয়ে গেছে। গোলাম কয়, কিরে কে আমারে ধরছে? নবীজি বলে, মাইয়াশতারি হাযাল গোলাম, এ আমার এই গোলামটা কে কিনবা? এবার তরকারি বিক্রি করনেওয়ালা বুঝা গেছে এটা আর কারো কণ্ঠ না, এটা আর কারো হাত না, এটা আমার আকা, এটা আমার মাহবুব মুহাম্মদুর রাসূলুল্লাহর হাত। এত নরম হাত নাই, এত মায়াবী কণ্ঠ নাই, এত শীতলওয়ালা চোখ নাই, এত ঘেরানওয়ালা মুখ নাই। নবীরে সাহাবী তরকারি বিক্রি করনেওয়ালা উষ্ণিসির মধ্যে কাদা দিয়া ভরা, গামছা ময়লা দিয়া ভরা, অন্য জড়ায় ধরছে। আল্লাহু আকবার। কিরে স্যার আমারে গোলাম? কয় নবী আমারে গোলাম বইলা ডাক দিলেন বেচবে, আমি অশিক্ষিত মানুষ, তরি তরকারি লাগাইয়া খাই। তিরমিজির রেওয়ায়েত। আমারে কয় টাকা দিয়া বিক্রি করবেন? নবী গো আমারে বিক্রি করেন না, আমারে আপনার গোলাম বানায়াল। তো কথা গোলাম বানামু সাইরা দে। কয় না আমারে ধরলেন কা, কিছু না দিলে সারমু না। আমারে আপনি ধরছেন, আমি গরিব মানুষ, গরিব মানুষে যদি বড় নেতায় ধরে তো কিছু না দিলে সারে। আপনি নেতা, আপনি মাহবুব, আপনি আকা, আপনি জান, আপনি প্রাণ, আপনার কারণে আসমান, আপনার কারণে জমিন, আপনার কারণে চন্দ্র, আপনার কারণে সূর্য, আমারে ধরলেন কা, কিছু না দিলে সারমু না। কয় তাই কি দিন তুই যা চাবি তাই। কয় কি চাম? আমরা হইলে তো ইমাম সাহেব যদি ধরে, নেতায় যদি ধরে, স্যার আপনি আমারে ধরছেন, আমার পোলাটার একটু চাকরি দিয়েন, আমার মাইয়াটার একটু চাকরি দিয়েন, আমার জামাইয়ের একটু চাকরি দিয়েন। এই দরখাস্ত করে কি করে না? স্যার আমার জমি নাই, আমার ইন্ডা কুদুর রাস্তা দিয়ে দিয়েন, আমার পোলারে বিদেশে সেনাবাহিনীতে একটা চাকরি দিয়ে দিয়েন, আমার মাইয়ারে এনজিওতে একটা চাকরি দিয়ে দিয়েন, যাতে হারাম কামাইতারে। আমার মায়েরে বিএ পাশ করাইছি, প্রাইমারি স্কুলে একটা মাস্টারি দিয়ে দিয়েন, যাতে অন্য পুরুষের লগে আড্ডা দিতারে। এগুলি মুরব্বী মানুষ যদি সুযোগ পায়, ধনী মানুষের নেতারে কাছে পায়, তো এগুলি বলে কি বলে না? মায়ার চাকরি, পোলার চাকরি, জামাইয়ের চাকরি, রাস্তাঘাট, এগুলি তো বলে। গরিব মানুষ নবীরে ধরছে, সারা দুনিয়ার নেতা মাহবুবে নবী, মায়া নবী, নবী বলে যা যা তুই আমার কাছে যা চাবি চাই দিন। কয় নবী ও আমি মদিনার জায়গির জমি চাই না, আমি আমার ছেলের মুক্তিযোদ্ধা ভাতা চাই না, মেয়ের চাকরি চাই না, আমার জিন্দেগির উন্নতি চাই না। নবী ও, আপনি জান্নাতে মাকামে মাহমুদে চলে যাবেন। আজকে গরিব কোন কায়দায় বাহানায় আপনারে ধরে ফেলাইলাম। নবী ও বলেন বলেন আমার এই জান্নাতে নিবেন কিনা, জান্নাতে যাই আপনারে দেখবো কিনা? আমারে যদি জান্নাতে দেখা দিয়ে দেয় তাহলে আমার জিন্দিগি সার্থক হবে। জান্নাতে যাই আপনারে না দেখলে আমার জিন্দিগি সার্থক হবে না। নবী বলে হ্যাঁ হ্যাঁ, তোমারে জান্নাতে আমার সাথেই থাকবা। আয়াত নাজিল হয়ে গেছে, ওমাইয়ুতিল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা আল্লাযীনা মা'আল্লাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিন। আল্লাহু আকবার। শুধু কি মানুষ, নবীজি মদিনার মসজিদে খুতবা দিতেন, একটা মরা খেজুর গাছের উপরে ট্যাগ লাগাইয়া ধইরা খুতবা দিতেন। যখন একটু মদিনার পরিবেশ উন্নত হইল তো একটা মিম্বার, তুল থাকের একটা মিম্বার বানাইছে। নবীজি মিম্বারে বসে বসে খুতবা দেওয়া শুরু করছে, জুমার খুতবা। এমন সময় দেখে যে ওই পাশ থেকে শিশু বাচ্চার মতো কান্নার আওয়াজ আসে। কিরে, কে কান্দে মদিনার মসজিদে? সাহাবীরা বলে নবী কান্দার আওয়াজ। কয়, কে কান্দে? কয়, এই তো গাছের থেকে, মরা গাছের থেকে কান্নার আওয়াজ আসে। উস্তুনে হান্নানা আজবারে রসুল নালা মিজাদ হামসুরা বাবে ও কুল দর তাহাইয়র মন্দো আসহাব রসুল কসমিনা লতসতু বার জেতুল গুফতে জানম মজফরাকত গশতে ও। আল্লাহু আকবার। গুফতে পয়গম্বর সে খাহি আইসো তু। পয়গম্বর বলে কিরে খুঁটি তুই কান্দোস কা? কয় নবী ও গরিব ছিলেন, আমিও গরিব ছিলাম, আপনার সাথে লাগেছিলাম আমারে জুমার দিনে ধরতেন, এখন ধনী হওয়ার কারণে মিম্বার বানাইলেন, মিম্বারে দাঁড়াইলেন, আপনার বিয়োগ বিচ্ছেদে আমি ব্যথিত হইয়া গেলাম, কলিজা ফাইটা গেল। ওগো নবী ও তোমার বিরহ যাতনায় বিয়োগ বিচ্ছেদে আমার কলিজা ফাইটা গেল। নবী আপনারে ছাড়া আমার ভালো লাগে না, আপনি বুঝি আমারে আর মরা গাছের খেজুর খুঁটি এটা বুঝি আর ধরবেন না। এ বিয়োগ বিচ্ছেদে শিশু বাচ্চা মানুষের বাচ্চার মতো কান্দে। উস্তুনে হান্নানা আজবারে রসুল নালা মিজাদ হামসুরা বাবে ওকুল দরতা হাইয়ন মান্দো আসহাব রসুল। সাহাবায়ে কেরাম পেশান হইয়া কয় কাসেমিনা লাগসতু বা আরজেতুল, মাটি থেকে এই খেজুর গাছের খুঁটি থেকে কান্নার আওয়াজ আসে। গুফতে জানাম, নবী বলে কিরে কান্দুস কা? গুফতে জানাম আজ ফারাকাত গাশতে উ, নবী আপনার বিয়ের বিচ্ছেদে আমারে পাগল পাড়া বানায় দিছে, আমারে কি ধরবেন না?
নবী কয় কি রে, তোরে কে জবান খুলে দিল? মাসনাদ মান বরসে রে মিম্বর সু বরসে রে মিম্বর সু মসনদ সাখতি কে বাবালা মনজরে বরসাখতি। আল্লাহু আকবার। কে রে, কে তোর জবান খুলে দিল? যিনি আপনারে পয়গম্বর বানানে ওয়ালা, আমারে যে পয়গম্বরের মায়া লাগানে ওয়ালা, পয়গম্বরের মায়ায় যদি মরা গুইসাপ জবান খুলতে পারে, পয়গম্বরের মায়ায় যদি পাথরে জবান খুলতে পারে, পয়গম্বরের মায়ায় যদি চন্দ্র দ্বিখণ্ডিত হইতে পারে, পয়গম্বরের মায়ায় যদি ঝর্ণা প্রবাহিত হইতে পারে, পয়গম্বরের মায়া যদি উঠে সেজদা দিতে পারে, গাদায় বলতে কথা বলতে পারে, গরুতে কথা, ঘোড়ায় কথা বলতে পারে, তাহলে যে পয়গম্বরের সাথে আমার সিনা লাগছে, আমার বডি লাগছে, এই খুঁটি কেন কথা বলতে পারবে না? কয় তাহলে কান্দুস কা, কান্দা থামা। কয় না আমি কান্দা থামাম না। আচ্ছা কান্দা না থামাইলে কোনো মায় ঘরের মধ্যে স্থির থাকতে পারেনি, কোনো নেতা স্থির থাকতে পারেনি। আগে বাচ্চার কান্দা থামায়, তারপরে মায় কাম করে। আগে বাচ্চার কান্দা থাকায় থামায়, তারপরে আব্বাই অফিসে যায়। নবীজি বলে কান্দা থামা, আমি খুতবা দিব। কয় না আমি কান্দা থামাবো না। কয় কি দিলে, কি দিলে তুই কান্দা থামাবে? আপনি কি দিয়া আমারে খুশি হবেন? কয় তুই চা চাবি তাই। কয় তুই চা চা চা। খুঁটি দিয়ে বলে মরা খেজুর গাছের খুঁটি, বলে তুই চা, আমি তোর জন্য দোয়া দিয়ে দিন, তুই তাজা খেজুর গাছ হয়ে যাবি, কিয়ামত পর্যন্ত মরবি না। তোর কাছে মরা গাছে তাজা ফল হবে, তাজা ডালা হবে, ঘেরান হবে, ফলবতী গাছ হবে, কিয়ামত পর্যন্ত মানুষ তোরে দেখবে। খুঁটি কাঁদে আর বলে নবী না না না, আমি মরা কাষ্ট ও মায়ার নবী আপনার সাথে লাগলাম, আজকে দোয়া দিলে তাজা গাছ হয়ে যাব, খেজুর হবে মানুষে খাবে, কিন্তু যেদিন মরে যাব কিয়ামত হয়ে যাবে, আমি গাছ শেষ হয়ে যাব, আমি আর আপনারে দেখব না। আমি ওই তাজা গাছ হইতে চাই না, ফলবতী গাছ হইতে চাই না। তাহলে কি চাস? আমি জান্নাতে আপনার সাথী হইতে চাই। আল্লাহু আকবার। জান্নাতে, দুনিয়াতে আপনি দোয়া দিলে আমি তাজা গাছ হব, ফল হবে, কিন্তু একদিন আমার কি হবে? শেষ হবে। একদিন আমার শেষ হবে, আমি মাটি হয়ে যাব, কোনো গাছ থাকবে না, কোনো পাতাল থাকবে না, কোনো ফুল থাকবে না, কোনো ঘ্রাণ থাকবে না, কোনো মানুষ থাকবে না, কোনো মাছ থাকবে না, কোনো পশু পাখি থাকবে না, সব মাটির সাথে মিশে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যে আমার উজুহিয়াত, আমার চেহারা, সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আমার রঙে রঙিন হয়, আমার রূপে রূপ হয়, আমার ঢঙে ঢং হয়, আমার কণ্ঠে কণ্ঠ মিলায়, কোরআনের কণ্ঠে কণ্ঠ মিলায়া মাওলার প্রেমে পড়া সেজদায় পড়া রোনাজারি করে। আল্লাহ বলে সেজদা দেনিওয়ালা চেহারা এটা কোনোদিন নষ্ট হবে না, এটা মাটিতে খাবে না, পোকাতে খাবে না, আগুনে জ্বালাবে না। যে কপাল মাওলারে সেজদা দেয়, যে চোখ মাওলার প্রেমে কাঁদিয়া দেয়।
মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। যে চোখ মাওলার ভয়ে কাঁদিয়ে দেয়, যে কপাল মাওলার ভয়ে সিজদা দেয়, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। যে আল্লাহর ভয়ে কাঁদিয়া দেয়, আল্লাহর ভয়ে সিজদা দিয়া দেয়, আল্লাহর ভয়ে পাগল পারা হইয়া বলে, আল্লাহ আমি না অসহায় গোলাম বান্দা, তুমি ছাড়া আমার কেউ নাই। এটা বলতে দেরি, আল্লাহ তার চেহারা বাকি রাখতে দেরি করে না। তার চেহারা মাটিতে কবরে গেলেও খাবে না, আগুনেও খাবে না, সাপেও কামড় দিবে না। আর যদি চেহারা সেজদার নিশানা বানাও, উজুর নিশানা না বানাও, প্রেমের নিশানা না বানাও, কোরআনওয়ালার রূপে রঙিন না বানাও, তো যত ঢক বানাও, যত আলকাতরা মাখো, যত টাইসের কবরে রাখো, মরতে দেরি, গোরস্থানে এখান থেকে ওইখানে যাইতে দেরি, এ চেহারা জ্বালায় দিবে, এ মুখ খায়া ফেলাবে, এ গোশত খায়া ফেলাবে, এ চামড়া খায়া ফেলাবে। কুল্লামা নাদিদাত জুলুদুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। এখানে সুন্দর বসা, জামা গায়ে দিয়ে বসা, আতর লাগানো বসা, কালার দিয়া বসা, পয়সা লইয়া বসা, এখনোই মইরা যাও, এখনোই মইরা যাও, সকাল পর্যন্ত অপেক্ষা করবে না। এখন আমি মরলে সকাল পর্যন্ত, ফজর পর্যন্ত বার যাবে না। এখন এই গোসল দিয়া, এখন এই কবর কইরা, সুম্মা আমাতাহু ফাকবারা সুম্মা ইযা শাআ আকশারা কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমি। এখন ওই মইরা দেখো, মরতে দেরি, কবরে ওই পাশে ওয়ালের মধ্যে ঢুকাইতে এক ছয় ঘন্টা দেরি করবে না, খাটিয়া যাইতে দেরি করবে না, কাফন আনতে দেরি করবে না। কই কি লইয়া রওনা দিলা, চেহারা খাইয়া ফেলাবে, আগুনে জ্বালায় দিবে, সাপে পেঁচায় দইরা হাড্ডি চাপা দিয়া দিবে। এখানেই এখানেই এই ওয়ালের ভিতরেই হয়তোবা কারো হইতেছে। ও আওয়াজ শুনে তুমি দেখো না, কবর চির চির কইরা আওয়াজ দেয়। অর্ধ দুনিয়ার প্রেসিডেন্ট ওমর ইবনে আব্দুল আজিজ মসজিদে জানাজা পড়াইয়া সবাই যায়। অর্ধ দুনিয়ার বাদশাহ, ইনসাফওয়ালা বাদশাহ গোরস্থানের কোথা কোনায় মাথা টাকায় আর কান্দে। আমিরুল মুমিনিন, ও অর্ধ দুনিয়ার বাদশাহ, আপনি প্রেসিডেন্ট হইয়া যদি মাথা টাকাইয়া কান্দেন, আমরা কোথায় যাব?
আল্লাহ আপনি মাফ না করলে কার কাছে যাব? আমিরুল মুমিনিন মাথাটাকে রাউ মাউ করে কাঁদে। আমিরুল মুমিনিন, আপনি জানাজার ওলি, আপনি দেশের বাদশাহ, আপনি আদল ইনসাফ করনে ওয়ালা, আপনি পয়গম্বরের নাতি, উমরের নাতি। আমিরুল মুমিনিন, আমি কেমনে যাই? আমি কবর থেকে আওয়াজ শুনতে পাই, কে যেন চিৎকার দিয়া দিয়া বলে, আমিরুল মুমিনিন তুমি চলে গেলে, তুমি যাও যাও, আমারে রাখিয়া গেল। রাখতে দেরি, আমার হাড্ডিগুলি চাপা দিয়া, হাড্ডিগুলি চাপা দিয়া মিশাইতে, পাজরে মিশাইতে দেরি করে না। আমার গোশতগুলি থর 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 করে ফেলায়। ইয়াউমা তামুরুস সামাউ মাওরা ওয়া তাসীরুল জিবালু সায়রা ফাওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন আল্লাযীনা হুম ফি খাউদিন ইয়ালআবুন। আমার কেউ নাই, আমি দুনিয়াতে খেল তামাশা করছিলাম, রং তামাশা করছিলাম, টিভির ঘরে ছিলাম, গুনার ঘরে ছিলাম, সুদের লেনদেন করছিলাম, খানা হালাল দেখি নাই, চেয়ার টেবিলে খানা খাইছিলাম, নবীর প্রেমে পাগল হই নাই, নবীর সুন্নতের প্রেমে পাগল হই নাই, বিবাহ শাদীর মধ্যে সুন্নত ছিল না। ইয়াউমা ইউদাউনা ইলা নারি জাহান্নামা না জানি আমারে ধাক্কা দিয়ে আগুনের মধ্যে ফালায় দিয়ে দিল। আমিরুল মুমিনিন কান্দে, হ্যাঁ এই দেওয়ালের এখানেই বসা, সুন্দর চেহারা লইয়া, লাল চেহারা লইয়া, চাদর লইয়া, কোট লইয়া, এখন ওই মরম কোট রাখবে না, টাকা রাখবে না, ডলার রাখবে না, জামা রাখবে না, পাসপোর্ট রাখবে না, মোবাইল রাখবে না, ওই ওয়ালের ওই পাশেই খালি গায়ে কাপনের যে কাপড় দিবে এটার কবরে কোনো দাম নাই, যে আতর দিবে এটার কোনো দাম নাই। কোরআনের আতর যদি না লাগাও, নবুয়তের প্রেমের আতর যদি না লাগাও, দুনিয়ার এই কেনা আতরের দাম ওই গোরস্থানে না। আমিরুল মুমিনিন কান্দে, আমার ওয়ালের ভিতর থেকে আওয়াজ দেয়, আমার একা রাইখা যাইয়েন না, আমার ভিতর থেকে ভয় থরথর করে কাঁপে, না জানি আমার কবরে আগুন জ্বালায় দেয়, না জানি সাপে আমারে ধ্বংসন করে দেয়, না যেন পোকায় আমার কপাল সুন্দর চেহারা খায়ালায়, সুন্দর নাক খায়ালায়, সুন্দর মিষ্টি কথার জিহ্বা খায়ালায়। ও বাপ, ওয়ালের ওই পাশে কি লইয়া রওনা দিলা? মরা খুঁটি, খেজুর গাছের খুঁটি কান্দে, নবী আমি মইরা যাব, আমি আর বাঁচবো না, মইরা গেলে মাটির সাথে মিশাই দিবে, হয়তো আমার আযাব হবে না, কিন্তু নবী ও আপনি আমারে টাকা দিলে বা জিন্দা দোয়া দিলে খেজুর দিলে কি হবে? নবী আমার দিলে আফসোস, আপনার সাথে যখন লাগলাম আপনি হাতে দিয়া ধরলেন, তাহলে আমার একটা দোয়া দিয়া দেন, আমি যেন ওইখানে দাফন হই মদিনার জান্নাতুল বাকিতে, আমি যেন মদিনার রিয়াজুল জান্নায় লাগতে পারি, আমি যেন জান্নাতে যাইয়া আপনারে দেখতে পারি। আল্লাহু আকবার। হ্যাঁ, একটা খুঁটি মারা গেছে, সেও নবীর প্রেমে পাগল হইয়া দেওয়ানা হইয়া মস্ত হইয়া নিজের দুনিয়ার স্বাদ, দুনিয়ার ফলবতী, দুনিয়ার খেজুর, দুনিয়ার চাকচিক্য এটি চায় নাই। কি চাইছে? নবী আমার ভিতরে গেলে আমারে ভুলে যাবেন, নবী আমারে ওইখানে নিয়ে যান। আল্লাহু আকবার। ওই নবী বলে, আনাস, আনাস, ও আনাস, যে আমার সুন্নতের সোয়া লাগায়, আমার মারেফাতের সোয়া লাগায়, নবীর প্রেমের মায়া লাগায়, তার হৃদয়ে কোনোদিন জাহান্নামের আগুন জ্বলবে না। যে চোখ নবী প্রেমে কান্দে, যে কপাল আল্লাহর সামনে সেজদা দিয়া নত হয়, এ কপালে কোনোদিন আগুন লাগবে না। তাহলে সেজদা দেনেওয়ালা কপাল কারা কারা বানাবো? সেজদা দেনেওয়ালা কপাল বানাবো তো ইনশাআল্লাহ। আল্লাহর মায়ায় কারা কারা আখি চোখ বানাবো? এবার শেষ ওয়াজ, মোহাম্মদ কি নিশানা মেরে আঁখো কি নিশানা, নবীরে চোখের নিশানা, নবীরে মায়ার নিশানা বানাও, খালি চুমা দেওয়া না, কলিজায় মায়া লাগাও যেন একটা সুন্নত না ছোটে। ছেলে বিবাহ দাও, মায়া বিবাহ দাও, জমিদারি দেখাও, আর ব্যবসা করো আর চাকরি করো, নামাজ পড়ো আর মুফতি হও আর বক্তা হও, আমার নবীর সুন্নতের মায়া যে লাগায়, নবী বলে এই মরা খুঁটিটারে কান্দিয়া কান্দিয়া মায়া লাগাই দিল। উস্তুনে হান্নানা আজবারে রসুল, এই উস্তুনে হান্নানা মদিনার মিম্বার খুঁটি, একটা খুঁটি বানিয়ে দিল, রিয়াদুল জান্নার একটা খুঁটি বানিয়ে দিল কান্দার কারণে। এই খুঁটিটা জান্নাতে নবীর সাথে থাকবে। আল্লাহু আকবার। কারা কারা চাই জান্নাতে নবীর সাথে? কারা কারা চাই? আল্লাহু আকবার। তাহলে নবীর সাথে জান্নাতে গেলে চোখের ঠান্ডা নবীরে বানাও, সুন্নতের মায়া দিলে লাগাও, ঘরে লাগাও, দস্তরখানে লাগাও, জিন্দিগিতে লাগাও, ফজরের নামাজের সুন্নতে লাগাও, এশারের নামাজের সুন্নতে লাগাও, আওয়াবিন সুন্নতে লাগাও, ইশরাকের সুন্নতে লাগাও, মিসওয়াকের সুন্নতে লাগাও, দস্তরখানের সুন্নতে লাগাও। ডাল কাটতে একটা মেসওয়াক করা নবীর মায়ায়, এটা কোনো কঠিন কাজ নেই। একটা একশো টাকার একটা পলিথিন কিনা অথবা লাল কাপড় কিনা, খানার সময় দস্তরখান বিছানো, পাটিতে বৈশা খানা খাওয়া, এটা কোনো কঠিন কাজ? এতটুকু যদি কেউ করতে পারে তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবীর দস্তরখানের মতো যে খানা খায়, হাজি সুফরা, নবীজি এই খানা দস্তরখানে আঙ্গুল লাগায় খানা খাইতেন, এটা আগুনে লাগায় দেখছি আগুনও জ্বলে না। লম্বা ঘটনা হতো আনাসের, আগুনও এই দস্তরখানে জ্বলে না। তো আনাস বলেন, যদি কেউ দিলের মধ্যে নবীর মায়া লাগায়, হাতের মধ্যে সুন্নতের দস্তরখানে খানা খায়, প্লেট পরিষ্কার করে খায়, মেসওয়াক হাত দিয়ে মাই জ্বালায়, তো নবীজি বলেন সে কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না।
তাহলে সুন্নতের আমল কারা কারা করবো ইনশাআল্লাহ বলেন? মেসওয়াক, মেসওয়াক, দস্তরখান, কারণ মেসওয়াক, দস্তরখান, আওয়াবিনের সুন্নত, ইশরাকের সুন্নত, উজুর সুন্নত, ঘরে ঢোকার সুন্নত, ঘর থেকে বাইরে হওয়ার সুন্নত, মসজিদে ঢোকার সুন্নত। সামান্য কিছু করতে পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? এতটুকু কাজ যদি কেউ নবীর মায়ায় করে সে ওলি হয়ে যায়। পীর হওয়া লাগে না, কুতুব হওয়া লাগে না, আল্লামা হওয়া লাগে না, মুফতি হওয়া লাগে না। সুন্নতের পরে যে আমল করে সে আল্লাহর বন্ধু হয়ে যায়, নবীর বন্ধু হয়ে যায়। পারবো তো ইনশাআল্লাহ? ঠান্ডার মধ্যে আপনারা ফুরকানিয়া মাদ্রাসায় মৌলানা দিলওয়ার সাহেব আমার দাওয়াত দিছে, এই মৌলানা সাহেব আমার দাওয়াত দিছে, সাহেব অনেক কষ্ট করে আসে। এই কাল সারা রাত ঘুমাই নেই, কাল সারা রাত কুয়াশার মধ্যে কইছিলাম, কইতারেন আমি তো একদিন এক টোল আছে না, টোল নেয় ব্রিজে, এই টোলওয়ালারে কইয়া ব্রিজের গোড়ায় কুয়াশায় আর গাড়ি চালাইতারি না, এই টোলের একখানো সারা রাত বয়েছিলাম, সারাদিন গাড়িতেই এখন আসছি। এখন ঠান্ডা, এখন এগারোটা বাজে, আবার এই ঠান্ডায় জাম, আবার পরে কালকে সকালে রওনা দিয়ে আবার বয়ানে। এখন মনে চায় কত কান্দি। আপনারা তো বাইর যান ঘুমাই যাবেন, মোনাজাত করলে বাইর যা লেফের তলে ঘুমাই যাবেন। আমি মনে হয় রাত দুটা তিনটা হারাই তো লেফের তলে আর যাইতে পারবো না, আর ঘুমাইতে পারবো না। কন আপনারা বলেন আমি কি করতাম? কিন্তু লেপের তলে যাও আর না যাও, আমি গাড়িতে যাই আর না যাই, এমন এক জায়গায় বসা, এই ওয়ালের ভিতরে তোমারে ঢুকতেই হবে। টাইসের ঘরে থাকো আর কম্বলের মধ্যে থাকো, এসি গাড়িতে থাকো আর বউলয়ে থাকো, ইংল্যান্ডে থাকো আর ইউরোপে থাকো, সৌদিতে থাকো আর জার্মানে থাকো, জামা গায়ে দাও আর পাগড়ি পরো, মরতে দেরি, এখানে বসা যাবে না, এখানে থাকা যাবে না, ওই ওয়ালের গোরস্থানে ঢোকাই লাগবে। এই ওয়াজটা যদি হৃদয় ল, সে আর গুনাহ করতে পারে না। একটা ওয়াজ যদি হৃদয় লয়, আমার এই ওয়ালের মধ্যে যাওয়া লাগবো, তাহলে ওয়ালের মধ্যে দাপাদাপি চলে না, নেতাগিরি চলে না, মুফতিগিরি চলে না, বক্তাগিরি চলে না, জমিদারগিরি চলে না, ওইখানে বান্দা হয়ে যাওয়া লাগে, সেজদা বনে যাওয়া লাগে, কায়দা যাওয়া লাগে। তো কিসের দাপট দেখাও?